জুমার দিনে বয়ান হচ্ছে, সুদখোরের বাড়ি খেও না, নবী বলেছে সুদের মাল নিও না, সুদ খায় যারা, সুদ দেয় যারা, সুদ নেয় যারা, সুদের দলিল লেখে যারা, আর সুদের অঙ্ক কষে হিসাব বার করে যারা, সুদের সাক্ষী দেয় যারা, ওদের উপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লানত। এ তখন দেখে আগুন হয়ে গেছে। ঘরে গিয়ে বলছে ইমাম সাহেবকে রাখা যাবে না। বললে কেন? বললে ইমাম সাহেব যা বক্তব্য করে সব আমার বিরুদ্ধে। আচ্ছা, তোর বিরুদ্ধে বলেছে বাবা? আপনার তোমার বিরুদ্ধে তো আমার বিরুদ্ধে বলেনি। তুমি অপরাধী, তুমি দাগি আসামি, তুমি একটা ওই কি গো মানে ক্লাইম ক্রাইম করেছো, ক্রিমিনাল ইসলামের দৃষ্টিতে, অ্যাকর্ডিং টু ইসলাম, তাই তুমি তোমার গায়ে লেগে গেছে। তো ইমাম সাহেব বলবেটা কি? সুদখোরের বিরুদ্ধে বলেছে, ও মনে করছে আমার বিরুদ্ধে বলেছে, কিন্তু না, তোমার বিরুদ্ধে নয়। তুমি যদি সঠিক পথে থাকো, তোমার বিরুদ্ধে কোরআন সুন্নাহ কোনোদিন মানুষের বিরুদ্ধে নয়, বরং কোরআন সুন্নাহ সবসময় মানুষের পক্ষে। বলুন সুবহানাল্লাহ। তো ইমাম সাহেব কি বলেছে? যে সুদ দেয় যারা, সুদ নেয় যারা, সুদের দিতে আর নিতে গেলে সাক্ষী লিখতে হয় না? ব্যাংক থেকে লোন নেবেন, সাক্ষী দরকার আছে না নাই? সাক্ষী যারা দেয় আর সুদের যারা লেখে দলিল বা সুদের লোন যারা লেখে, এই চার শ্রেণীর ব্যক্তির উপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত দিয়েছেন, অভিসম্পাত করেছেন, বদদোয়া করেছেন। ও শুনে বলছি ইমাম সাহেব আমার বিরুদ্ধে কথা বলছে। তো জুমার দিন বক্তব্যটা শুনে বাড়িতে এসে আর নামাজ পড়তে যায় না। সকলে বললো কেন ভাই কি হলো? বলে না, ইমাম সাহেব আমার বিরুদ্ধে কথা বলেছে। কিন্তু মুমিন কি? সামিইনা ও আতানা, শোনার পরে ইমানদার ব্যক্তি বলে শুনলাম এবং মেনে নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। সুবিধাবাদী মুনাফিক যারা কোরআন শুনে, দিন শুনে, জলসা শুনে মজলিস থেকে উঠে যাওয়ার পরে বলে হ্যাঁ কথাগুলো বলেছে ভালো, তবে আমার পক্ষে মেনে নেওয়া সহজ না। এটা হচ্ছে মুনাফিকির আলামত, এটা হচ্ছে মুনাফিকির কাজ। শুনলাম, শোনার পরে মেনে নিলাম, শোনার পরে মেনে নিতে পারে যারা, কোরআন শেষে শোনাচ্ছে ওয়া উলা ইকাহুমুল মুফলিহুন, সফল ব্যক্তি হলো তারা। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই বক্তাটা সমাজের চোখে ভালো, ওই হুজুরটা, ওই ওয়ায়েসটা, ওই পীর সাহেবটা সবার কাছে ভালো, যে পীর সাহেব সহজে জান্নাতের রাস্তা বলে দেয়, সুদের বিরুদ্ধে মদের বিরুদ্ধে কথা বলে না, ঘুষখোর বেনামাজির বিরুদ্ধে কোনো বক্তব্য করে না, জালিমের বিরুদ্ধে, শিরিক বিদাতের বিরুদ্ধে কোনো বক্তব্য করে না, যে সমাজের চোখে সবচাইতে দামি বক্তা, দামি হুজুর, সে যখন শিরকের বিরুদ্ধে, বিদাতের বিরুদ্ধে, জালিমের বিরুদ্ধে, ভণ্ড পীরের বিরুদ্ধে, শিরিক বিদাতের বিরুদ্ধে, আল্লাহর দুশ্মনদের বিরুদ্ধে কোরআন সুন্নাহ দিয়ে কথা বলে, যে সমাজের চোখে সবচাইতে খারাপ হয়।
শুনতে পেয়েছেন না পান নাই? ইমামতি, তাই আমি মাঝে মাঝে ইমাম সাহেবদের বলি, ভাই যদি ইমামতি টেকাতে হয় সুদের আয়াত, মদের আয়াত, লটারির আয়াত আর জেনার আয়াত, এই আয়াতগুলো কিছুদিন পরে বলবে। প্রথম জুমায় যদি সুদের বিরুদ্ধে বলেছো, ব্যাস তোমার ইমামতি গেল। কি গো, হ্যাঁ হুজুর ধরতে পেরেছে? প্রথম জুমায় বললে তার ইমাম চাকরি চলে গেল। আমি তো অনেক জায়গায় ইমামতি করেছি, ঠকে ঘা খেয়ে বসে আছি। তবে আমাদের হক কথা বলতে হবে হিকমার সঙ্গে। কিসের সঙ্গে? হিকমতের সঙ্গে। একটা মদখোর ধরেছে রাত দশটার সময়, হুজুর খানা খেয়ে বাড়ি ফিরছে, আট দশটা মদখোর, হুজুর দাঁড়ান দাঁড়ান, কি বলছে? মদ খেলে কি হয় গো? আর সবার হাতে এরকম বড় বড় বিয়ারের বোতল আছে। হুজুর তো গরিব মানুষ, সাইকেল চালিয়ে আসছে, কাঁধে একটা রুমাল আর মোবাইল, হুজুর হাতে তো কোনো অস্ত্র নাই। আসছে রাত দশটার সময় এই মাঠের মাঝখান থেকে দশ বারো জন মদখোর ধরেছে। হুজুর বলছে কি? বলে একটা ফতোয়া দাও, মদ খোরদের আবার ফতোয়া। তো বলে বলছে মদ খেলে কি হয়? হুজুর বলছে যদি এক্ষুনি বলি মদ খেলে জাহান্নামে যেতে হবে, মদ খদ্দের রক্ত পুঁজ খাওয়াবে, তাহলে আমার এই যা বড় বড় বিয়ারের মাল দেখছি, চার পাঁচজন কেউ পেটে ঢোকাবে, কেউ মাথায়, এখানেই আমার লাশ আর মসজিদে যাবে না, বাদায় মাঠে শেষ হয়ে যাবে। তো হুজুর ঘুরিয়ে বলছে মদ খেলে মুত হয়। কি গো পানি খেয়েছে পানি বার হবে? বলে হ্যাঁ হ্যাঁ হুজুর ঠিক হয় ঠিক হয়। কি বুঝলেন? স্থান কাল পাত্র হিসেবে ফতোয়া দিতে হবে। বাবাজিরা, সোনালালরা, আল্লাহওয়ালা ভাইয়েরা, আমরা হারাম কাজ ছেড়ে দেবো। তাহলে শুনলাম আর মেনে নিলাম, এটা হচ্ছে মুমিন ব্যক্তি। বলুন সুবহানাল্লাহ। শুনবো, মেনে নেবো, পরে করব যুক্তি, হুজুর এইটা করলে কি হবে, না করলে কি, এটা কখনো, জাকাত না দিলে কি হবে, দাড়ি রাখলে কি হবে, না, এই যে বিভিন্ন রকম আর্গুমেন্ট, তর্ক, যুক্তি, মোনাজারা, বাহাস, বিভিন্ন প্রশ্ন উত্তর, কোশ্চেন অ্যান্সার, এগুলো মুমিন করে না। একটা কথা ইমাম সাহেব বলেছে, যদি আমার স্বার্থের বিরুদ্ধে যায়, যদি সেই মুসলমান শব্দের অর্থ লিঙ্গের আগা কাটিয়ে দিলাম, গরুর মাংস খেলাম, মাথায় টুপি দিলাম, দুই ঈদের নামাজ পড়লাম, এটা মুসলমান না। মুসলমান হলো সে কোরআনের সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত নবীর গোটা জেন্দেগিটা তেইশ চল্লিশ থেকে তেষট্টি বছরের পুরা সুন্নাতটা যে মানতে পেরেছে, ও স্বার্থের বিরুদ্ধে গেলেও নিজেকে আল্লাহর হুকুমের কাছে গোলাম বানিয়ে দিয়েছে যে, সেই হলো মুসলমান। বলুন সুবহানাল্লাহ। নিজেকে স্যারেন্ডার করা, আমি খেতে পারবো না আল্লাহ রসুলের তরিকা ছাড়া, আমি চলতে পারবো না রসুলের তরিকা ছাড়া, আমি ইচ্ছা মতো পোশাক পরতে পারবো না রসুলের তরিকা ছাড়া, আমি ইচ্ছা মতো মাল ইনকাম করতে পারবো না রসুলের তরিকা ছাড়া, আল্লাহর কথা মতো রসুলের তরিকা মতো জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে যে জীবনযাপন করে সেই হলো সফল, সেই মুসলিম। বলুন সুবহানাল্লাহ। আবার সূরা বাকারায় কারা সফল আল্লাহ বলে দিয়েছে, আলিফ লাম মিম দালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলছেন আলিফ লাম মিম দালিকাল কিতাব, ওই সেই কিতাব। এখানে কোরআনকে বলা হয়েছে কিতাব, লা রাইবা ফিহি, যার মধ্যে সন্দেহ নাই, ভুল নাই, পরস্পর বিরোধী কথা নাই, কোনো অবৈজ্ঞানিক, কোনো এই অসত্য, কোনো মানে বাজে কিচ্ছু নাই, একদম পরিপূর্ণ নির্ভেজাল সঠিক কিতাব। বলুন সুবহানাল্লাহ। হুদাল্লিল মুত্তাকিন, এটা মুত্তাকি পরহেজগার ব্যক্তিদের জন্য পথ প্রদর্শক। বলুন সুবহানাল্লাহ। এবার আল্লাহ বলছেন কারা সফল? আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযা আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা গায়বকে, অদৃশ্য আল্লাহকে না দেখে, জান্নাত জাহান্নাম না দেখে, ফেরেশতাদের না দেখে বিশ্বাস করে ঈমান এনেছে যারা। দুই নম্বর ওয়া ইউকিমুনাস সালাত, নামাজ কায়েম করেছে যারা। তিন নম্বর ওয়া মিম্মা রাযাকনাহুম ইনফিকুন, তাদের যে সম্পদ দিয়েছি তার থেকে আল্লাহ রাস্তায় খরচ করেছে যারা। তাহলে সূরা বাকারা তিনটে গুণ, একটা আল্লাহকে না দেখে বিশ্বাস করা, জান্নাত জাহান্নামকে না দেখে বিশ্বাস করা। দু নম্বর হচ্ছে ওয়ায়ুকিমুনা সালাত, নামাজ কায়েম করা, পড়া নয়, নামাজ কি কায়েম করা। পড়ার কথা সূরা খালি কাউসারে আছে, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো আর যাকাত দাও, এই কুরবানি করো। আর সব জায়গায় আছে কায়েম, ওয়াকিমুস সালাত ওয়াতুজ যাকাত। কায়েম মানে কি? প্রতিষ্ঠা করা, নামাজ সমাজে প্রতিষ্ঠা করা, সঠিকভাবে নামাজ পড়া। তো আল্লাহ কি বলছে? যারা আল্লাহকে না দেখে বিশ্বাস করেছে, যারা ওই নামাজ কায়েম করেছে, তাদের যে অর্থ দিয়েছে ওর থেকে খরচ করেছে। এটা তিনটে গুণ। আর দুটো আছে, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, হে নবী আপনার উপরে আমি আল্লাহ যা নাজিল করেছি, যে কিতাব দিয়েছি, ওটার উপরে বিশ্বাস করেছে যারা। আর আগে পূর্বে যত কিতাব ছিল, তাওরাত, জাবুর, ইনজিল, আরো যত সহিফা ছিল, সবগুলোর উপরে ঈমান এনেছে যারা। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, আর আখিরাতের প্রতি, পরকালের প্রতি বিশ্বাস ইয়াকিন করেছে যারা। এবার পরের পৃষ্ঠা চলে যাচ্ছে, পৃষ্ঠা উল্টাও, কি বলছে আল্লাহ? উলা ইকা আলা হুদাম মির রাব্বিহিম, ওরাই হচ্ছে হেদায়েতের উপরে। আর উলা ইকা হুমুল মুফলিহুন, ওরাই হলো সফল। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার সফল কারা? এবার আঠাশ পাড়ায় বলছে আল্লাহ, কতগুলো সফল আপনাদের শোনাচ্ছি, বুঝতে পারছেন কোরআন থেকে? আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ যেন এই কোয়ালিটিগুলো আমাদের মধ্যে আনার তৌফিক দেয়, বলুন আমিন। আঠাশ নম্বর পারা, সূরার নাম মুজাদালা। কি নাম বললাম? মুজাদালা। প্রথম মানে সূরাটা মুজাদালা মানে হচ্ছে তর্ক বিতর্ক। একজন নারী রসুলের সঙ্গে এসে তর্ক শুরু করেছিল। ওই রসুলের নারীটার নাম হচ্ছে খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো সে ঘটনাটা আলাদা। তো এই সূরা মুজাদালার একদম শেষ আয়াতে আল্লাহ বলছে কারা সফল, এটাও বলে দিচ্ছে কারা। লা তাজিদু কাউমাই ইউমিনুনা ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদাল্লাহা ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম ওয়া আবনাআহুম ওয়া ইখওয়ানাহুম ওয়া আশীরাতাহুম উলাইকা কাতাবা ফি কুলুবিহুমুল ঈমানা ওয়া আইয়াদাহুম বিরুহিম মিনহু ওয়া ইউদখিলুহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু উলাইকা হিজবুল্লাহ আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। বিশাল বড় কথা আল্লাহ বলছে, সুবহানাল্লাহ। এই সূরাটি, এই আয়াতটা নাজিল হয়েছে ও আবু উবাইদা উবাইদুল্লাহ ইবনুল জাররাহ, যার নাম হচ্ছে ইবনে জাররাহ রাদিয়াল্লাহু আনহু, আবু উবাইদা ইবনু জাররাহ, এই সাহাবার উদ্দেশ্য করে আয়াতটা। অন্যান্য সাহাবা তার মধ্যে ওনার নামটা অনেক বেশি। কেন জানেন? আল্লাহ সূরার মধ্যে আয়াতের মধ্যে বলছে যে বদর যুদ্ধ যখন হয়েছিল, বদর যুদ্ধ যখন হয়েছিল নবী তো মদিনায় চলে গেছে, মক্কার ঘর বাড়ি ছেড়ে সাহাবারা যখন মদিনায় চলে গেছে, ওখানে গিয়ে আল্লাহর নবী একটা শান্তির রাষ্ট্র প্রতিষ্ঠা করছেন। আর মক্কায় যে মুশরিকগুলো, কুরাইশগুলো ছিল, ওরা মক্কা থেকে গিয়ে মদিনা আক্রমণ করার উদ্দেশ্য ডাইরেক্ট সরাসরি রসুলের বিরুদ্ধে যুদ্ধে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। কি বলছি আপনি বুঝতে পারছেন? মক্কা থেকে মুসলমানরা হিজরত করে মদিনায় চলে গেছে, সেখানে গিয়ে তারা নামাজ পড়ছে, তারা দাওয়াত ও তাবলীগের কাজ করছে, তারা কোরআনের আইন প্রতিষ্ঠা করছে, শান্তি প্রতিষ্ঠা করছে। এই সময় মক্কা থেকে কুরাইশরা, মুশরিকরা, তারা বলল মদিনায় মুসলমানদের শান্তিতে থাকতে দেব না। তারা পালিয়ে চলে গেছে, ঘর ছেড়ে মুহাজির হয়ে গেছে, এখান থেকে ডিস্টার্ব করছে। তো আল্লাহ বললেন শোনো, এই বদর যুদ্ধটা হচ্ছে সত্য এবং মিথ্যার যুদ্ধ। কি গো? সত্য এবং মিথ্যার যুদ্ধ। এই